কি গো, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, আজকে বাজারে যেতে হবে না, পহেলা বৈশাখ তো বাজার টাজার যাবে না, মাছ ফাছ কি আনবে না নাকি? তাড়াতাড়ি এসো, মাছ রান্না করতে হবে আবার তাড়াতাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ নববর্ষ। একদম আমি ভুলে গেছিলাম, তোমাকেও শুভ নববর্ষ জানাচ্ছি। তোমার যেন এই বছরটা খুব খুব ভালো যায়। আমি একদম ভুলে গেছিলাম, কিছু মনে করো না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও শুভ নববর্ষ, তোমারও বছরটা ভালো কাটুক এই কামনাই করি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও শুভ নববর্ষ। তোমার তোমার বছরটাও ভালো কাটুক এই কামনাই করি।
তো এখন বাজার টাজারে যাও মা, আজকে নাকি ইলিশ মাছ আনবে বলেছো, ইলিশ মাছ খাবে, তো কখন যাবে বাজারে?
তো যাও তাড়াতাড়ি বাজারে যাও, মাছ টাছ আনতে হবে নাকি?
কতটা বেলা হয়ে গেছে বলো তো, এখনও তুমি কাজ করছো।
আজকে নাকি ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবে তো কোথায় কখন যাবে?
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দেরি করে গেলে আবার মাছ পাবে না, সব মাছই বিক্রিও হয়ে যাবে।
পয়লা বৈশাখে শুনেছি ইলিশ মাছ খায়, তো বাজারে গিয়ে দেখো না ইলিশ মাছ পাও কি না, তাহলে তো খেতে পারবো।
তাড়াতাড়ি যাও, আবার সেই হালখাতা করতে যাবে, তো সেটা কখন করবে, তাড়াতাড়ি যাও না।
যাও যাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে ঝুড়িটা দাও, খুব দেরি হয়ে গেছে। দেখি গিয়ে পাই কি না পাই, যদি পাই বড় ইলিশটাই নিয়ে আসবো, যাও তোমার জন্য।
না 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 না।
ও বাবা কি বাড়ি, বাবা কি বাড়ি, এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ধরো, এটা খুব ভারী। কি করছো বসে বসে শুধু দেখছো? দেখো তোমার কষ্ট করতে হবে না, কত বড় মাছ, দেখো দেখো শুধু।
হ্যাঁ হ্যাঁ আসছি বাবা, আসছি বাবা, এত উতলা হলে চল। বাবা এটা তুমি কি করেছো? তুমি কাটা মাছ কেন নিয়ে এসছো? আমি তো গোটা মাছ আনতে বলেছি, কাটা মাছ তো তোমাকে আনতে বলিনি।
বাবা তুমি এটা কি করলে? মাছটা কেটে নিয়ে আসলে কেন? তোমাকে বললাম না গোটা মাছ নিয়ে আসবে।
আরে পহেলা বৈশাখ দেখে তো বাজারে কোনো ইলিশ মাছ নেই, যা ছিল সব ফিনিশ, তারপর খুব দাম, আর মাছও পাওয়া যায় না। আমি যেই ছেলেটার কাছ থেকে নি প্রতিদিন মাছ আনি, ওই ওকে বললাম যে এরকম এরকম ইলিশ মাছ লাগবে। এবার বললো দাদা আরও আগে আসতে হতো, এবার কী করবেন? ঠিক আছে, আমার বাড়িতে বড় একটা ইলিশ মাছ নিয়ে গেছি, ওখান থেকে কিছু নিন। এবার বললো না না, আমি আমি বললাম যে না না লাগবে না, ও জোর করে আমাকে দিয়ে দিল। দেখো, আর ইলিশ মাছটা নাকি প্রায় দু তিন কিলো ওজন ছিল, এত বড় ইলিশ মাছ নাকি মানে বাজারে এখন একদম দেখাই যায় না। এই জন্য দেখো যে ইলিশ মাছটা কত বড়।
ও এই কথা, যাক আগে বলবে তো। যাক পাওনি যখন, এখন কি করব, তাহলে এটাই এখন রান্না করে দেই, চলো।
ঠিক আছে বাবা, তিনজন মিলে আমরা ভাগ করে খাবো একসাথে মিলে।
আচ্ছা তাড়াতাড়ি ভেজে ফেলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তো এখন ইলিশ মাছগুলোকে ভাজা হবে, দেখো বন্ধুরা। তো ওরা বসে আছে ওইখানটায়, মাছ ভাজা খাবে সেই জন্য। এই যে দেখো মাছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও।
দাও। ফুলকো লুচি মাছ ভাজা হচ্ছে।
এই কোথা থেকে গন্ধ হচ্ছে মাছ ভাজার? আমি মাছ ভাজা খাবো। এই কতদিন ধরে মাছ ভাজা খাই না, শুধু এই লক্ষণ রেখাটা যাক, তারপরে দেখবি দেখাচ্ছি তোদের মাছ ভাজা খাওয়া।
তো গৌরীর বাড়ির পাশেই যে তালগাছ আছে সেইখানে শাকচুন্নি মাছ ভাজার গন্ধ পেয়েছে, এটা ওরা বুঝতে পারলো না। এখন গরম তাহলে আগুনটা সুন্দর জলে পাকতে পাকতে সব গরম উনানে গরম।
আরে তাড়াতাড়ি মাছটা তোলো, হয়ে গেছে মাছ।
হ্যাঁ, এবার খেতে দিচ্ছি, বসো, বসে পড়ো, মা বাবা আর মেয়ে বসে পড়ো তাড়াতাড়ি।
হুম হুম
তো দেখো ওদের ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, তো ওরা খেতে বসে পড়েছে। এই যে দেখো পেঁয়াজ আছে, লঙ্কা আছে, ও ইলিশ মাছ, ও ইলিশ মাছের মাথা ওরা খেয়ে এখন খাবে।
তোমরাও আসো।
তোমরাও আসো বন্ধুরা, পহেলা বৈশাখে সবাইকে শুভেচ্ছা জানাই, শুভ নববর্ষ।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস।